সো এখন আমি কিছু বাংলা বাক্য বলবো, সেগুলোর ইংরেজি তোমরা বলবা, ঠিক আছে? Okay, are you ready?
Yes.
Okay, so let's start with Saima. Saima বলো, আমি দৌড়াতে পারি।
I can run.
আমি দৌড়াতে পারি না।
I can't run.
আমি কি দৌড়াতে পারি?
Can I run?
আমি কি দৌড়াতে পারি না?
Can't I run?
হ্যাঁ, আমি দৌড়াতে পারি।
Yes, I can run.
না, আমি দৌড়াতে পারি না।
No, I can run.
আমি কেন দৌড়াতে পারি?
Why can I run?
আমি কেন দৌড়াতে পারি না?
Why can't I run?
Good job. তুমি, আমি রান্না করতে পারি।
I can cook.
আমি রান্না করতে পারি না।
I can cook.
I can't cook.
I can't cook.
আমি কি রান্না করতে পারি?
Can I cook?
আমি কি রান্না করতে পারি না?
Can I cook? Cook.
Can't I cook.
Can't I cook?
হ্যাঁ, আমি রান্না করতে পারি।
Yes, I can cook.
না, আমি রান্না করতে পারি না।
No, I can cook.
Good job. So Saima, তুমি বলো, আমি আক্রমণ করতে পারতাম।
I could attack.
আমি আক্রমণ করতে পারতাম না।
I couldn't attack.
আমি কি আক্রমণ করতে পারতাম?
Could I attack?
আমি কি আক্রমণ করতে পারতাম না?
Couldn't I attack?
হ্যাঁ, আমি আক্রমণ করতে পারতাম।
Yes, I could attack.
না, আমি আক্রমণ করতে পারতাম না।
No, I could attack.
আচ্ছা, আমি কেন আক্রমণ করতে পারতাম?
Why could I attack?
আমি কেন আক্রমণ করতে পারতাম না?
Why couldn't I attack?
Great job.